সুন্দর গন্ধ শরীরে রয়ে যাবে দিনভর। সহজ চার কৌশল শিখে নিলেই মিলবে ফল। গরমেও কোনো কোনো মানুষ থাকেন দিনভর তরতাজা। সকালে অফিস করছেন, দুপুরে মিটিং, সন্ধ্যায় পার্টিতে যাচ্ছেন, অথচ তাকে ঘিরে রয়েছে সুগন্ধ। কাছে গেলেই টের পাওয়া যায়। গরমের দিনে কোনো মানুষ যেমন ঘাম এবং গন্ধের সমস্যায় ভোগেন, তেমনই কিছু কিছু মানুষ থাকেন যাদের আশেপাশে গেলেই সুগন্ধ ভেসে আসে। অনেকে বলবেন এসব দামি সুগন্ধির ফল, কিন্তু তাই কি? অনেক সময় প্রচুর সুগন্ধি স্প্রে করেও ঘামের গন্ধ এড়ানো যায় না। এক্ষেত্রে কী করণীয়, পরামর্শ দিলেন চিকিৎসক। ইন্দ্রপ্রস্থের একটি বেসরকারি হাসপাতালের ত্বকের রোগের চিকিৎসক BM মহাজনের কথায় পদ্ধতি সহজ। নাম্বার 1, স্নানের পর সুন্দর গন্ধযুক্ত বডি ক্রিম বা লোশন মাখতে হবে। তারপর সুগন্ধি স্প্রে করতে হবে হাতের কবজি, কানের দুপাশে এবং ঘাড়ে। নাম্বার 2, স্নান করার সময় গায়ের ব্যাকটেরিয়া দূর করা জরুরি। বডি শ্যাম্পু বা সাবান ব্যবহার করে গায়ের ময়লা পরিষ্কার করতে হবে। যে অংশগুলিতে ঘাম হয় বা ঘাম জমে সেখানে বাড়তি নজর দেওয়া জরুরি। নাম্বার 3, ডিওডোরেন্ট ব্যবহার খুবই জরুরি। বাহুমূলে এটি মাখলে ঘামের দুর্গন্ধ চট করে হবে না। ডিওডোরেন্ট এবং সুগন্ধির কাজ আলাদা। প্রথমটি ঘামের গন্ধ দুর্গন্ধ দূর করতে বা শরীরের গন্ধ কমাতে সাহায্য করে। অন্যদিকে সুগন্ধি সুন্দর গন্ধের জন্য ব্যবহার করা হয়। চিকিৎসকের পরামর্শ ত্বকের পক্ষে কোনটি উপযোগী তা বুঝে ডিওডোরেন্ট কিনতে হবে, লাগাতে হবে পরিষ্কার ত্বকে। নাম্বার 4, স্নানের সময় এসেনশিয়াল অয়েল ব্যবহার করলেও শরীর থেকে সুন্দর গন্ধ বেরোবে। স্নানের পর কোলন মাখতে পারেন।
নাম্বার 5, পোশাক শুধু শৌখিন নয়, পরিচ্ছন্ন হওয়া খুবই জরুরি। তাছাড়াও ফেব্রিক কন্ডিশনার ব্যবহার করলেও পোশাক থেকে সুগন্ধ পার হয়। আবার পোশাক ভাঁজ করে আলমারিতে রাখার সময়ও শুকনো ল্যাভেন্ডার বা এমন কিছু রাখতে পারেন যাতে সুগন্ধযুক্ত হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, শরীরের যত্ন নিন। আর এই ধরনের হেলথ টিপস ভিডিও পেতে RS news Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।